আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা তৈরি করছি সেটার একটা সুন্দর একটা ভিডিও। এটা আমার একটা বিশেষ দিনের জন্য তৈরি করা একটা চুড়ি। সেটা কিভাবে করলাম তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যে চুড়িটা করছি সেটা মূলত আমার রিসেপশনের জন্য তৈরি করা। আর এই এরকম চুড়ি আমি অনেক দেখেছি, অনেক পেজে অনেক দাম দিয়ে কিনতে হয়। পরে আমি ভাবলাম যে আমি নিজেই তো এটা তৈরি করতে পারবো। তারপর আমি মার্কেটে গেলাম, যে ওখান থেকে চুড়ির যে বেসটা সেটা ওটা নিয়ে আসলাম। এসে আবার যে কুন্দন, তারপরে আঠা এগুলো কিনে নিয়ে আসছি। আসলে দাম কেন যে বেশি নেয় সেটা পরে বুঝলাম যে এত দাম কেন হয়। যে কুন্দনগুলো এগুলোর দামই এক তোলা করে চল্লিশ টাকা করে, যা এক তোলা মানে দশ গ্রাম, দশ গ্রাম এই কুন্দনগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা। প্রথম দিন আমি দুই তোলা নিয়ে আসছিলাম, এই যে এই চার কোনা আর একটা পাতা টাইপ দুই দুই তোলা। দুই তোলাতে আমার আশি টাকা খরচ পড়ে গেছিলো, কিন্তু আমার শুধুমাত্র দুইটা চুড়ি হয়েছে সেখানে। পরে আমি আবার আজকে গেছি, যাওয়ার পরে আবার নিয়ে আসছি। ভাবলাম যে শেষ হবে কিনা, একটু ভয়ে ভয়ে ছিলাম, একটু গ্যাপ গ্যাপ করে দিচ্ছিলাম। এই যে এই চুড়িটা আমার হয়ে গেছে। এর আগেও একটা চুড়ি বানাইছিলাম, কিন্তু ওটা আমার কিছু স্টুডেন্ট ছিল, ওদেরকে দেখাইছি, বললো যে না এটা এরকম ডিজাইন ভালো লাগছে না, এরকম বাঁকা বাঁকা করে দিলে ভালো লাগবে। পরে আমি ওটা চেঞ্জ করে ওরকম বানাইছি। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে যে এই কুন্দন লাগানো, যে এইটা লাগানো যে এত ঝামেলা কি বলবো। প্রথমে আমি আঙুল দিয়ে লাগাচ্ছিলাম, পরে ওগুলোর আঠা শুধু আটকে আটকে যাচ্ছে, ভালো হচ্ছে না। পরে আমি আবার শুরু করলাম যে এটা দিয়ে লাগানো, আঠার যে আছে আঠার সেই ঢাকনা দিয়ে লাগানো শুরু করলাম। কিন্তু এগুলো দিয়ে লাগানো খুব মুশকিল একটা কাজ, শুধু এদিক থেকে এদিকে, এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে, আঠার সাথে লাগছে না ভালো করে। আমি এর আগে দুইটা বানাইছি, আর দুইটা যেহেতু কমপ্লিট হয়নি তার জন্য ভাবলাম আগে ভিডিওটা করিনি, পরে ভাবলাম যে পরে যখন করব তখন তখন ভিডিওটা করে নিব। আজকে ফ্রি ছিলাম একটু, পরে ভাবলাম যে করে ফেলি, তার জন্য করে ফেলছিলাম এই চুড়িগুলো। আসলে যখন নিজে বানাচ্ছি তখন এত যে সুন্দর লাগছিল। আসলে এই চুড়িগুলো যখন অন্য পেজ থেকে নিব অনেক দাম বেশি পড়ে যাবে, অনেক বেশি। আর আমি দামটাও বড় বিষয় না, সেটা হচ্ছে আমি নিজে যেটা বানাচ্ছি নিজের হাত দিয়ে নিজের জন্য, নিজের বিশেষ দিনের জন্য, এটা আরও বেশি মজার, তার জন্য আমি এটা বানাচ্ছিলাম। আর সত্যি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বলতেই হবে, এত সুন্দর লাগছিল এগুলো দেখার পরে।
আসলে নিজের জিনিস নিজের মন মতো করব, এটার মধ্যে সবথেকে আনন্দ বেশি, এর বাইরে কিছু নাই। এই চুড়ির ডিজাইনগুলো কেমন লাগছে আপনারা বলবেন একটু। আমার করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমি যখন করছিলাম এতটাই মগ্ন ছিলাম যে অন্ধকার নেমে আসছে, তারপরে আমার মনেই ছিল না যে আলোটা জ্বালাতে হবে। পরে আমার একটা ছোট ভাগ্নে এসে বলছে অন্ধকার হয়ে যাচ্ছে, তুমি তারপরে এরকম অন্ধকারের মধ্যে কিভাবে করছো? পরে আমি দেখলাম সত্যি তো অন্ধকার হয়ে গেছে। এই দেখতে দেখতে আমার চুড়িগুলো প্রায় শেষের দিকে। আমার চুড়িগুলো দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অনেক সুন্দর হয়েছে চুড়িগুলো আসলেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক দোয়া দোয়া করবেন, আর আমার পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।